তো বন্ধুরা, আজকে আমাদের যে কোম্পানিতে জয়েনিং ছিল, যেটা বালি হল্ট স্টেশনে আমরা মিট করে ডানকুনি লোকেশানে জয়েনিংটা ছিল। তো অনেকেই এসেছিলো, অনেকেই সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করেছে। আমরা এই বালি হল্ট স্টেশন থেকে এদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে জয়েনিং করিয়েছিলাম। তো তারই একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা যদি সরাসরি জয়েনিং করতে চান, তো আগামী দিনও আসতে পারেন সরাসরি, কিন্তু জয়েনিং অল্প কিছু ভ্যাকেন্সি রয়েছে। নমস্কার <clears throat> নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, <clears throat> এটাতে আজকে কিন্তু অনেকেই জয়েনিং করে নিয়েছে, সেটা অবশ্যই তোমরা দেখলে। তো এখানে আর অল্প কিছু ভ্যাকেন্সি রয়েছে, আগামীকালই কিন্তু জয়েনিং রয়েছে। আগামীকাল যারা আসবেন সরাসরি জয়েনিং হয়ে যাবে, একবারে সরাসরি কোম্পানিতে জয়েনিং করতে পারবেন। থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে বেতনটা যেটা রয়েছে 30 দিন নো ওয়ার্ক নো পে বেসিসে বেতনটা রয়েছে। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এটা দেখে নেবেন। আর এটাতে 12 ঘন্টা কিন্তু ডিউটি হবে, ঠিক আছে। এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, 12 ঘন্টা ডিউটি। তার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে মাঝখানে 1 ঘন্টা করে, 11 ঘন্টা টোটালি কাজ করতে হয়। এবার কাজটা কী রয়েছে সেটা আমি বলে দিই। আচ্ছা, তারপর আগে বয়সটা বলে দিই। এখানে বয়স লাগবে 18 থেকে 48, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। কাজ করার জন্য মোটামুটি ইয়ে থাকে, ফিটনেস ঠিকঠাক থাকে। 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা কোনো প্রয়োজন নেই এখানে। আচ্ছা, এবারে এখানে কাজটা যেটা রয়েছে, বিভিন্ন ধরনের শৌখিন প্রোডাক্ট, শৌখিন মানে ইলেকট্রনিক্সেরই শৌখিন প্রোডাক্ট, যেমন ধরুন এলইডি টিভি থাকলো, তারপরে ধরুন ওয়াটার ফিল্টার থাকলো, তারপরে ধরুন এসি থাকলো, আরও বিভিন্ন ধরনের হাজারো ইলেকট্রনিক্স প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, তো হটপট থাকলো, হ্যাঁ, তারপরে আরও বিভিন্ন ধরনের জল গরম করার যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, এই সমস্ত বিভিন্ন ধরনের প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো তোমাদের যখন গাড়িতে আসবে, গাড়ি থেকে নামিয়ে সুন্দর করে ধীরে সুস্থে, মানে অনেকে মিলে আর কি, একজন নয়, মানে 5-7 জন মিলে একটা একটা গ্রুপ রয়েছে, সবাই মিলে সুন্দর করে ধীরে সুস্থে নিয়ে গিয়ে ওগুলো রাখতে হবে সাজিয়ে সুন্দর করে। আচ্ছা, ওখান থেকে আবার যখন মালগুলো ডেলিভারি হবে, সেগুলোকে আবার সুন্দর করে ধীরে সুস্থে নিয়ে এসে আবার গাড়িতে কিন্তু রেখে দিতে হবে, সাজিয়ে দিতে হবে আর কি, গাড়ি নিয়ে যাবে মালগুলো। তো এই ধরনের কিন্তু কাজটা, হ্যাঁ, মালটা নামিয়ে রাখা এবং তুলে রাখা। ওজনের ব্যাপারটা এমন কিছু ভ্যারি করছে না ওখানে, কেন কি সবাই মিলে তো ওসব কাজ করবে। তো এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। আর এখানে 12 ঘন্টা ডিউটি, বেতন তো বলেই দিয়েছি, তাও যদি কেউ বিশেষ করে যদিও না বুঝতে পারো, জানতে চাও, সেক্ষেত্রে WhatsApp এ মেসেজ করো। আচ্ছা, থাকা এবং খাওয়ার ব্যাপারটা বলে দিই। থাকার জন্য রুমটা ফ্রিতে দিচ্ছে কোম্পানি, ঠিক আছে, রুমের জন্য কোনো ভাড়া লাগছে না। আচ্ছা, খাওয়ার জন্য এখানে ক্যান্টিনের ব্যবস্থা নেই, বাইরে হোটেলে খেতে হবে। এবারে নিজেরা যদি রান্না বান্না করে খাও, সেক্ষেত্রে 4-5 দিন পর থেকে তোমাদের কিন্তু রান্নার সমস্ত কিছু সরঞ্জাম কোম্পানি দিয়ে দেবে। সেক্ষেত্রে তোমরা অন্যান্য শাক সবজি, চাল ডাল এগুলো কিনে তোমরা রান্নাবান্না করে খেতে পারো। এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা বড় মাপের কিন্তু অ্যাডভান্স দিয়ে দেবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। যেহেতু এখানে বেতনটা হাই রয়েছে, তো সপ্তাহে তোমরা একটা ভালো অঙ্কের অ্যাডভান্সও পেয়ে যাবে। আর মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে পেমেন্টটা হবে। তাহলে কাজটা কি আমি বলে দিলাম, বয়স লাগবে 18 থেকে 48, পড়াশোনা লাগছে না, থাকা রুম ফ্রিতে দিয়ে দিচ্ছে, আর খাওয়ার ব্যবস্থাটা বলেই দিলাম। আর এছাড়াও এখানে যারা কাজ করবে তাদের আরও পরবর্তীকালে ভালো কাজ শিখতে পারলে সেইভাবে তাদের এ রয়েছে সেগুলো। হ্যাঁ, আর পিএবিএসআই কিন্তু বর্তমানে নেই, যেটা আমি বললাম, মানে আমি যেটা স্ক্রিনে দেখালাম সেটা কিন্তু একবারে ওইটাই নিট পাবে, ঠিক আছে। এখানে পিএবিএসআই 2-3 মাস পর থেকে চালু হবে, তখন সেটা আলাদা করে তোমরা তখন পাবে, তো বর্তমানে নেই। আচ্ছা, এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। কারোর যদি নিজের অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে অন্য কারোর বাড়ির অ্যাকাউন্ট নিয়ে আসতে পারেন, 1 মাসের মধ্যে আপনার অ্যাকাউন্ট রেডি করে নেবেন। তো এগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে তোমাদের বালি স্টেশনে, ঠিক আছে, যেটা দক্ষিণেশ্বরের কাছে বালি স্টেশন, বালি হল্ট স্টেশনও বলে, একই ব্যাপার। তো ওই স্টেশনে চলে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে। কারো যদি একটু আধটু লেট হয় আমাকে ফোন করে নেবেন, আমি কিন্তু অবশ্যই 100% জয়েনিংটা করিয়ে দিতে পারবো। আর আমাদের জয়েনিংয়ের জন্য একটা চার্জ বা পারিশ্রমিক থাকবে, সেটা কিন্তু অবশ্যই জেনে নেবেন। তো ওটা নিয়ে আগামীকাল চলে আসবেন বালি স্টেশন, ওখানে আমরা মিট করব। ওখানে থেকে সরাসরি প্রসেসিং কমপ্লিট করে আপনাদের কোম্পানিতে সরাসরি জয়েনিংটা করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যেইভাবে আজকে তোমরা দেখে নিলে ভিডিওতে, এইভাবেই কিন্তু জয়েনিংটা হবে। তো কালকে লাস্ট ডেট, এরপরে হবে কি হবে না, নেবে কি নেবে না সেটা আমি বলতে পারছি না, তবে কালকে এলে কিন্তু জয়েনিংটা আমরা অবশ্যই করিয়ে দিতে পারবো, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।